স্রষ্টার সৃষ্টি শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, অথচ সেই সৃষ্টিরই কিছু নিকৃষ্ট মানুষ কিভাবে একটা ফুলের মতো জীবনকে অচিরেই শেষ করে এক অতৃপ্ত আত্মার সৃষ্টি করে, আজকের ঘটনাটি তারই প্রমাণস্বরূপ। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন রহস্যধারা, আমি আপনাদের সঙ্গে আছি অলোক চক্রবর্তী। সালটা 2004 জানুয়ারি মাস, কনকনে শীতের মধ্যে আমারই এক ছোটোবেলাকার বন্ধু বিশ্বজিৎ দাস বাগুইহাটি থেকে দুর্গাপুরে পিসির বাড়ির উদ্দেশ্যে বাইকে করে রওনা হয়। যেহেতু ওকে সেদিনই ফেরার ব্যাপার ছিল, তো সেই কারণে সকাল সকাল রওনা হওয়ার দরকার ছিল। তাই বিশ্বজিৎ সকাল সকালই রওনা হয়েছিল। গুগল ম্যাপে ডিস্টেন্স দেখাচ্ছিল নিয়ার অ্যাবাউট 200 কিলোমিটার। সকাল সকাল রওনা হওয়া সত্ত্বেও মাঝখানে কিছু ব্রেক দেওয়ার জন্য ও যখন দুর্গাপুরে গিয়ে পৌঁছায় তখন কিন্তু বেলা 11:30। এতদিন পর পিসির বাড়িতে গিয়েছে, স্বাভাবিকভাবেই গল্প, কথাবার্তা, আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া এসব করতে করতেই কিন্তু দুপুর গড়িয়ে যায়। কিন্তু বিশ্বজিতের মাথায় ছিল, যেহেতু ওকে একা একা ফিরতে হবে এবং যাওয়ার পথে এমন একটা রাস্তা ছিল যে রাস্তাটা দিয়ে যখন ও যাচ্ছিল, রাস্তার ডান দিকে বাঁ দিকে পুরো জনমানবহীন, অর্থাৎ রাস্তাটার আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, কোনো রকম কোনো দোকানপাট ছিল না। প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা একদম পুরো মহা শ্মশানের মতন। যখন বিশ্বজিৎ দুর্গাপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হলো তখন প্রায় কিন্তু বিকেল 4:30। বুঝতেই পারছেন বন্ধুরা, শীতের সন্ধ্যা কিন্তু 5টা বাজতে না বাজতেই কিন্তু সন্ধে নেমে আসে, অন্ধকার নেমে আসে। যখন 4:30-র সময় বিশ্বজিৎ দুর্গাপুর থেকে রওনা হলো, প্রথম 15 কিলোমিটার যতটা সম্ভব হাই স্পিডে গাড়ি চালিয়ে ও কিন্তু রাস্তাটা অনেকটা মেক আপ করেছিল। কিন্তু যে কোনো কারণেই হোক মাঝখানে ওকে একটু বিশ্রাম নিতে হয়। বিশ্রাম নেওয়ার পর যখন গাড়িটা আবার স্টার্ট দেয় তখন কিন্তু প্রায় 5:45 বাজে। যখন 5:45-র সময় গাড়ি স্টার্ট দেয় তখনও মনে মনে ভাবে যে আর মাঝখানে দাঁড়াবো না, এবার একদম টানা কলকাতা। সেদিনকে ওই 5:45-র সময় গাড়ি স্টার্ট করার পর চেষ্টা করছিল গাড়িটা যতটা স্পিডে চালানো যায়, কিন্তু কোনোভাবেই কিন্তু ও গাড়ি স্পিডে চালাতে পারছিল না। তার কারণ হাই রোডের ওপর দিয়ে যখন সামনের দিক থেকে বেশ কিছু বড় বড় ট্রাক বা বড় গাড়িগুলো আসছে, সে গাড়িগুলোর হেডলাইটের আলো এমনভাবে চোখে পড়ছে যে তার বেশ খানিকক্ষণ পর পর্যন্ত কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো অটোমেটিক্যালি কিন্তু গাড়ির স্পিডটা অনেকটাই কমিয়ে দিতে হয়েছে, 20-30-এর স্পিডে গাড়িটা নিয়ে ছুটছে। এভাবে যেতে যেতে ঠিক যে জায়গাটা নিয়ে ও চিন্তা করছিল সেই ডেঞ্জারাস রাস্তাটা কিন্তু ওর সামনে চলে আসে। এবার যখন ওই জায়গাটা আসে ঠিক সেই সময় ঘটে যায় এক অস্বাভাবিক ঘটনা।
গাড়িটা নিয়ে যখন ও যাচ্ছে তখন ও লেফট সাইডে বেশ খানিকটা দূরে রাস্তা থেকে ও দেখতে পাচ্ছে যে কেউ একজন মনে হচ্ছে ওই জলা জায়গার মধ্যে একটা ছোট্ট গাছ হয়ে রয়েছে, ওই গাছের পাশে দাঁড়িয়ে আছে। বিশ্বজিৎ প্রথমে ভাবলো সে যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, আমি আমার মতো চলে যাব। কিন্তু যতই ওই জায়গাটা কাছে আসছে ততই যেন মনে হচ্ছে আরেকবার ঘাটটা ঘুরিয়ে দেখি না কে দাঁড়িয়ে আছে ওখানে। যেই কথা সেই কাজ, ঠিক যখন কাছাকাছি আসলো বিশ্বজিৎ কিন্তু আবার লেফট সাইডে তাকিয়ে দেখার চেষ্টা করলো যে ওখানে কে দাঁড়িয়ে আছে। যখন দেখলো যে মনে হচ্ছে একজন মহিলা ওখানে দাঁড়িয়ে আছে, ওটা দেখার পর ও বাইকটা একটু স্লো করে এবং স্লো করে ও দেখার চেষ্টা করে যে অ্যাকচুয়াল ওখানে উনি কেন দাঁড়িয়ে আছে আর কী জন্যই বা দাঁড়িয়ে আছে। এবার ও বাইকটাকে স্টপ করে, স্টপ করে বাইকে বসে বসেই একটু দেখার চেষ্টা করে যে অ্যাকচুয়াল ওখানে কী হচ্ছে, কে আছে ওখানে, কি উনি একা আছেন না আর কেউ আছে। ইন the মিন টাইমে সামনে থেকে একটা বড় গাড়ি আসে এবং সেই বড় গাড়িটার হেডলাইটের আলোতে আবছা করে একদম ও দেখতে পায় যে ওখানে একজন মহিলা গাছের সঙ্গে হেলান দিয়ে বিশ্বজিতের দিকেই মুখ করে দাঁড়িয়ে আছে, অর্থাৎ রাস্তার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। এটা দেখার পরে ওর কিন্তু একটা কিউরিওসিটি হয় যে তাহলে কেন ওখানে মহিলাটা দাঁড়িয়ে আছে একা একা ওই জলা জায়গার মধ্যে, ব্যাপারটা কি, আমাকে একটু দেখতে হবে। ও বাইকটাকে রাস্তার একটা সাইডে দাঁড় করায়, দাঁড় করিয়ে হেঁটে হেঁটে একটুখানি সামনের দিকে যায়। সামনের দিকে গিয়ে দেখার চেষ্টা করে যে অ্যাকচুয়াল উনি কে আর কেনই বা ওখানে দাঁড়িয়ে আছে। আর এটাই ছিল সেদিনকে ওর জীবনের সবথেকে বড় ভুল। এরপর কি হলো, বিশ্বজিৎ আস্তে আস্তে ধীরে ধীরে ওনার দিকে এগিয়ে যেতে লাগলো। বেশ খানিকটা এগিয়ে যাওয়ার পর পিছন থেকে অনবরত গাড়ি যাচ্ছে। যখন আবার একটা গাড়ি গেল, তার হেডলাইটের আলোয় বিশ্বজিৎ এক অবাক করা দৃশ্য দেখল। আর সেটা ছিল অপূর্ব সুন্দরী একজন মহিলা ওখানে দাঁড়িয়ে আছে, সাদা সালোয়ার কামিজ পরা, চুলটা ছাড়া রয়েছে এবং বিশ্বজিতের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখার পর বিশ্বজিৎ বলছে, আমি ডান দিক বাদিক কিচ্ছু না দেখে, কোনো কিছু না ভেবে আমি হনন করে সামনের দিকে হাঁটতে শুরু করলাম। এবং বেশ খানিকটা যখন হেঁটে যাচ্ছি সামনের দিকে, হঠাৎ করে একটা গাছের সাথে আমার কাঁধের সাথে ধাক্কা লাগলো এবং তখনই আমি দেখলাম যেই গাছটার সঙ্গে উনি হেলান দিয়ে দাঁড়িয়েছিল সেই গাছটার সঙ্গেই কিন্তু আমার ধাক্কা লাগলো। অর্থাৎ উনি কিন্তু আর এই গাছের সামনে নেই, তাহলে উনি কোথায়? দেখছি ঠিক যতটুকু ডিস্টেন্সে প্রথম আমি যাত্রা শুরু করেছিলাম ঠিক ততটুকু ডিস্টেন্সেই কিন্তু উনি দূরের দিকে দাঁড়িয়ে আছে। এটা যখন আমি বুঝতে পারলাম, বুঝতে পেরে আমি ভাবলাম যে না, আমার মনে হচ্ছে আর যাওয়াটা ঠিক হবে না, আমি এবার ব্যাক করব। কিন্তু কোনো এক অজানা আকর্ষণে হঠাৎ করে যখন ওনার মুখের দিকে আমি আবারও তাকালাম, দেখলাম উনি একটু মুচকি হেসে হাত দিয়ে ইশারা করে আমাকে ডাকলো।
আর যখনই উনি ডাকলো, আমি হাজারো ভাবনা সত্ত্বেও আমি পিছন দিকে যেতে পারলাম না। আমি ধীরে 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 ওনার দিকেই এগিয়ে যেতে লাগলাম এবং আরও বেশ খানিকটা যখন সামনের দিকে এগিয়ে গেলাম, তখন হঠাৎ করে টর্চের বেশ কয়েকটা জোরালো আলো যেন মনে হচ্ছে ওই অন্ধকারটাকে ভেদ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং বারবার করে যেন চিকচিক চিকচিক করছে। অর্থাৎ মানে আমার গায়ে, মাথায়, গায়ে সব জায়গায় যেন হচ্ছে টর্চের আলোতে ভরে গেছে। আমি যেন চমকে উঠলাম ওই সময়টায় যে এত টর্চের আলো কোথা থেকে আসছে। আমি একটু পেছন দিকে তাকানোর চেষ্টা করলাম। যখন পিছন দিকে তাকালাম, কেউ একজন আমার মুখের মধ্যে জোরালো টর্চের আলো ফেললো। হঠাৎ করে যেন আমার ঘোরটা কেটে গেল এবং আমি দেখলাম যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে অলরেডি হাঁটুর উপরে কিন্তু জল আর ভয়ঙ্কর কাদা, আর সামনের দিকটায় কিন্তু বিশাল বড় একটা জঙ্গলের মতন হয়ে রয়েছে, হোগলা বনের জঙ্গলের মতন হয়ে রয়েছে। এটা দেখার পর আরও একটা জিনিস আমি শুনতে পেলাম, সেটা হচ্ছে পিছন থেকে কেউ যেন আমাকে ডাকছে, ও দাদা কোথায় যাচ্ছেন, ও দাদা। এবার দেখলাম পিছন থেকে বেশ কয়েকজন পুলিশ কর্মী আমাকে রাস্তার দিকে উঠে আসার জন্য আমাকে ডাকছেন। কিন্তু বিশ্বাস করবেন না, ওই জায়গাটায় আমার যেন থরথর করে পাটা কাঁপছে, আমার হাত কাঁপছে, আমার শরীর থেকে যেন ঠান্ডা ঘাম বয়ে যাচ্ছে। আমি কিছুতেই সামনের দিকে এগিয়ে যেতে পারছি না, রাস্তার দিকে এগিয়ে যেতে পারছি না, আমার পা পুরো কাদায় আটকে গেছে গিয়ে, একদম এগোতে পারছি না। আমি পুলিশ কর্মচারীদেরকে বলার চেষ্টা করলাম যে আমি এগোতে পারছি না। ওনারা অনেকটা হেল্প করে ওই জায়গা থেকে আমাকে তুলে নিয়ে এসে পাশে একটা দোকানের মধ্যে বসালেন এবং বসানোর পর চোখে মুখে জল দিলেন, তারপর একটু জল খেলাম। তারপর আমি ওনাদেরকে বললাম যে আপনারা কি করে দেখলেন যে আমি কোথায় যাচ্ছিলাম, আমি এদিকে কেন যাচ্ছিলাম, আপনারা কে, আপনারা কী জন্য টর্চের আলোটা মারলেন? ওনারা বললেন আপনি ওই দিকে কোথায় যাচ্ছিলেন, আপনি কেনই বা ওই দিকে যাচ্ছিলেন? তখন একজন পুলিশকর্মী ওইখানকার অরিজিনাল যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা আমাকে বর্ণনা করে শোনালো। আজ থেকে বহু বছর আগে 3-4 জন দুষ্কৃতী একজন মহিলাকে ওখানে নিয়ে এসে তার সঙ্গে শারীরিক নির্যাতন করে এবং পরের দিন সকালবেলা ওনার লাশ পাওয়া যায়। থানা থেকে এসে যখন লাশটা নিয়ে যায়, তার কিছুদিন পর থেকেই এই যে আপনার সঙ্গে ঘটনাটা ঘটল, এই ঘটনাটা এখানকার লোকাল মানুষদের সঙ্গে এবং বেশ কিছু পথচারীদের সঙ্গে অলরেডি ঘটে গেছে। আপনার সঙ্গেও কিন্তু আজকে সেই ঘটনাটাই ঘটছিল। আপনি কি একবারও ভেবে দেখেছেন যে আপনি কোথায় যাচ্ছিলেন, কতটা কাদার মধ্যে দাঁড়িয়েছিলেন, আরেকটু সামনে এগিয়ে গেলে কি ভয়ঙ্কর বিপদ আপনার সঙ্গে হতে পারত?
এই ঘটনাগুলো যখন পুলিশকর্মীরা আমার কাছে বর্ণনা করছে, বিশ্বাস করবেন না, আমি প্রায় কেঁদে ফেলার মতো কন্ডিশন হয়েছিল যে আমি কেন যাচ্ছিলাম ওখানে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন বিশ্বজিতের সঙ্গে ঘটে যাওয়া এক রোমহর্ষক ঘটনা। যদি এই রকমই কিছু ঘটনা আপনাদের জীবনেও ঘটে থাকে, তাহলে আমাদেরকে সরাসরি মেল করতে পারেন অথবা আমাদের ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে ঘটনাটা জানাতে পারেন। আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারই এইরকমই একটি রোমহর্ষক ঘটনায়। ধন্যবাদ।